বিং আ ডেন্টাল সার্জন প্রচুর পেশেন্ট এসে প্রশ্ন করেন যে মুখে ঘা হচ্ছে এবং কন্টিনিউয়াস বেসিসে হচ্ছে, এর কারণ কি, কিভাবে এই ঘা থেকে মুক্তি পেতে পারি। এই ভিডিওটা আপনার জন্য। যদি আপনার মুখে ঘা হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমেই আসছি যে ঠোঁটের কোনায় ঘা, যেটাকে আমাদের মেডিকেল টার্মে বলা হয় অ্যাঙ্গুলার চিলাইটিস, মানে এই ঠোঁটের দুটি কোণে ঘা দেখা যায়, যেটি দেখতে লাল এবং সাদা দুটো ধরনেরই হতে পারে বা কখনো কখনো মিক্সড টাইপের হয়। কোনো কোনো সময় হালকা ফুলে যায়, প্রচন্ড ব্যথা হয় এবং কোনো কোনো সময় এই জায়গা থেকে রক্তও পড়তে পারে, মানে ঠোঁটের কোণ থেকে রক্তও পড়তে পারে। এই অ্যাঙ্গুলার চিলাইটিস বা ঠোঁটের কোণে ঘা সাধারণত ভিটামিন B3 বা ভিটামিন B2 এর অভাবের জন্য হতে পারে। শরীরের মধ্যে যদি এই ভিটামিনগুলির ঘাটতি দেখা যায় সেক্ষেত্রে এই ঘা মুখের মধ্যে হয়ে থাকে। দ্বিতীয়ত আসছি জিভ ফুলে যাওয়া বা লাল হয়ে যাওয়া এবং জিভের ওপরে ঘা, যেটি সাধারণত ভিটামিন B12 বা ফলিক অ্যাসিডের ডেফিসিয়েন্সির জন্য হতে পারে। বেশিরভাগ সময় দেখা যায় যে জিভের ওপরে যে স্বাদ কোরক থাকে বা টেস্ট বাড থাকে, যেগুলি আমাদের স্বাদ গ্রহণে সাহায্য করে, সেই টেস্ট বাডগুলি বা স্বাদ কোরকগুলি কমে যেতে থাকে, ধ্বংস হয়ে যায়। এটিকে আমরা বলে থাকি মেডিকেল টার্মে ডিপ্যাপিলেশন অফ টাং। বেশিরভাগ ক্ষেত্রে মহিলাদের এই সমস্যা দেখা যায়। ভিটামিন B12 এবং ফলিক অ্যাসিডের ডেফিসিয়েন্সির জন্য এটি হয়ে থাকে। শরীরে যদি প্রচন্ড বেশি মাত্রায় অভাব ঘটে এই ভিটামিনের, তখনই কিন্তু এই সিমটম দেখা যায় জিভের উপরে। এবার আসছি 3 নম্বর, মুখের মধ্যে মাড়িতে ঘা। Vitamin B complex, vitamin C এবং জিঙ্কের অভাব হলে এই মাড়িতে ঘা দেখা যায়। এই ঘাগুলি সাধারণত 6 থেকে 7 দিন থাকে। কোনো কোনো সময় এটা সিঙ্গেল ফর্মে হয়, কোনো কোনো সময় মাল্টিপল ফর্মে হয়, কোনো কোনো সময় আবার সিঙ্গেল ফর্মগুলি মিক্সড হয়ে বড় একটা ঘায়ের আকার তৈরি করে এবং এটা কিন্তু প্রচন্ড ব্যথা হয়। এই ঘা যদি মুখে হয় কোনোভাবেই কিন্তু ওই সময় ফাস্ট ফুড, কোল্ড ড্রিঙ্কস এগুলি খাবেন না এবং এই সময় ভিটামিন বি কমপ্লেক্স সাপ্লিমেন্ট অবশ্যই গ্রহণ করবেন, তার সঙ্গে ভিটামিন সি নিতেও ভুলবেন না। এবার আসছি 4 নম্বরে, মাড়ি থেকে রক্ত পড়া। শরীরের মধ্যে যদি ভিটামিন সি এর ঘাটতি দেখা যায় বা অভাব ঘটে সেক্ষেত্রে মাড়ি থেকে রক্ত পড়ার টেন্ডেন্সি দেখা যায়, মাড়ি প্রদাহ হয়, ইনফেকশন হয় এবং কোনো কোনো সময় প্রচন্ড ব্যথা হয়, মাড়ি ফুলেও যেতে পারে। এটিকে আমরা মেডিকেল টার্মে বলে থাকি স্কারভি। সুতরাং এই ধরনের সমস্যা যদি হয় অবশ্যই ভিটামিন সি আপনারা ইনটেক করুন, সাইট্রাস জাতীয় ফুড খান, মানে ফল খান, লেবু খেতে পারেন, কমলা লেবুও হতে পারে, তার মধ্যে মৌসুমি লেবু হতে পারে। এগুলি প্রাকৃতিক উপায়ে আপনি ইনটেক করতে পারেন। এছাড়াও আপনি সাপ্লিমেন্ট ভিটামিন সি ট্যাবলেটও কিন্তু ইনটেক করতে পারেন বা গ্রহণ করতে পারেন। ভিটামিন সি যদি শরীরে সঠিক মাত্রায় থাকে সেক্ষেত্রে এই সমস্যা, মানে বিশেষ করে মাড়ি থেকে রক্ত পড়ার সমস্যা অনেকটাই কমে যাবে। 5 নম্বরে আসছি ভিটামিন ডি এর ঘাটতি। শরীরের মধ্যে যদি ভিটামিন ডি এর ঘাটতি হয় সেক্ষেত্রে দাঁতের শিরশিরানি অনেকটাই বেড়ে যেতে পারে। একটু সহজ করে বলি, শরীরে যদি ভিটামিন সি এর ঘাটতি হয় সেক্ষেত্রে ক্যালসিয়াম অ্যাবজর্পশন বা ক্যালসিয়ামের শোষণ অনেকটাই কম পরিমাণে হয়, আর সেই কারণেই কিন্তু দাঁতের যে এনামেল থাকে যেটা ডিমিনারালাইজড হয়ে যাচ্ছে সেটা পুনরায় রিমিনারালাইজড হচ্ছে না, মানে ক্যালসিয়াম দাঁতের এনামেলে যুক্ত হতে পারছে না, আর সেই কারণেই কিন্তু দাঁতের ক্ষয় হয়, দাঁতে শিরশিরানি বা সেন্সিটিভিটি হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। সুতরাং দাঁতে যদি আপনার শিরশিরানি হয় বা এই ধরনের সমস্যা থাকে অবশ্যই ডিসেন্সিটাইজিং টুথপেস্ট তো ব্যবহার করবেনই, মানে শিরশিরানি প্রতিরোধকারী টুথপেস্ট অবশ্যই করুন, তার সঙ্গে ভিটামিন ডি সাপ্লিমেন্ট নিতেও কিন্তু ভুলবেন না। 6 নম্বরে যেটা বলবো, প্রচুর পরিমাণে শাকসবজি, ফল, ডিম, সয়াবিন এগুলি ইনটেক করুন বা খান। সেক্ষেত্রে এই ধরনের যে ভিটামিনগুলোর ঘাটতির কথা উল্লেখ করলাম এবং এই ঘাটতির ফলে যে রোগগুলি উল্লেখ করলাম এগুলি অনেকটাই কিন্তু কমে যাবে। মুখের একটা ছোট ঘা কোনোভাবেই কিন্তু আপনি ইগনোর করবেন না বা অবহেলা করবেন না। এটা বুঝতে হবে যে ভিটামিনের অভাবের জন্যই কিন্তু মুখের মধ্যে ঘা বারবার করে হচ্ছে এবং বারবার যদি মুখের মধ্যে ঘা হয় যে কোনো জায়গায়, সেটা ঠোঁটের কোনায় হতে পারে, সেটা জিভের উপরে হতে পারে, সেটা মাড়িতে হতে পারে, যে কোনো জায়গায় যদি ঘা বারবার হয় সেক্ষেত্রে অবশ্যই আপনার ডেন্টিস্টের কাছে যান, ভিজিট করুন ডেন্টিস্টের কাছে এবং আপনার কোন কোন ভিটামিনের অভাব রয়েছে আপনার শরীরে সেটা জেনে নিন এবং সেই অনুযায়ী ট্যাবলেট খান, সাপ্লিমেন্ট খান বা খাবার খান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটা, তার সঙ্গে বেল আইকন প্রেস করতে কিন্তু একেবারেই ভুলবেন না, কারণ যে কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছেই কিন্তু প্রথম নোটিফিকেশন পৌঁছে যাবে এবং এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনি সবার আগে দেখতে পারবেন। তার সঙ্গে ফেসবুক এবং ইনস্টাগ্রামেও ফলো করতে ভুলবেন না। এই ধরনের প্রচুর ভিডিও এবং শর্টস ভিডিও আপনারা দেখতে পাবেন আমার ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই দাঁতের খেয়াল রাখুন। নমস্কার।